Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswastudywala YouTube পরিবারে। আজকে আমরা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড বিষয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ এবং আপডেট সম্পর্কে জানব। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে তোমাদের একটি নোটিফিকেশন জারি হয়েছে অ্যাডমিট কার্ড সম্পর্কিত। তোমরা সকলেই জানো অ্যাডমিট কার্ড যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস তোমাদের জন্য। পরীক্ষার হলে প্রবেশ করার জন্য অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু লাগবেই লাগবে। অ্যাডমিট কার্ড না থাকলে তুমি পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না এবং পরীক্ষা দিতেও পারবে না। এই অ্যাডমিট কার্ড কতটি গুরুত্বপূর্ণ সেটি তোমরা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময়ই আশা করি উপলব্ধি করেছো, তাই নতুন করে এটি ভেঙে বলার কোনো প্রয়োজন নেই। আমি আগের ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড কিন্তু ফেব্রুয়ারি মাসে সাত তারিখ থেকে দেওয়া শুরু হবে। পর্ষদের তরফ থেকে ইতিমধ্যেই একটি নোটিফিকেশন আকারে সেটি স্পষ্টত জানিয়ে দেওয়া হলো। স্কুলগুলি কত তারিখ অ্যাডমিট কার্ড নির্দিষ্ট ক্যাম্প থেকে সংগ্রহ করবে, ছাত্রছাত্রীরা কবে অ্যাডমিট কার্ড হাতে পাবে, আজকে আমি তোমাদের সেটি স্পষ্টত জানিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তথ্যটি মূল্যবান মনে হলে তোমার বন্ধু বান্ধবীদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, তাহলে তারা একটু হলেও উপকৃত হবে। আরেকটি কথা জানিয়ে রাখি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা আছো দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে, তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের পরীক্ষার প্রস্তুতি কেমন। তো চলো আমরা প্রথম নোটিফিকেশনটা দেখে নিই। দেখো, West Bengal Council of Higher Secondary Education এর তরফ থেকে জানুয়ারি মাসের কুড়ি তারিখ অর্থাৎ কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখ তোমাদের একটি নোটিফিকেশন জারি করা হয় এবং সেখানে বলা হচ্ছে প্রত্যেক স্কুলের শিক্ষক মহাশয়রা তারা ফেব্রুয়ারি মাসের সাত তারিখ অর্থাৎ শুক্রবার সকাল সাড়ে দশটা থেকে নির্দিষ্ট ক্যাম্পে গিয়ে ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। তাহলে তোমরা কি বুঝলে, ফেব্রুয়ারির সাত তারিখ তোমাদের স্কুলগুলি অ্যাডমিট কার্ড কিন্তু হাতে পেয়ে যাবে। এবার সব থেকে বড় প্রশ্ন, তোমরা কবে হাতে অ্যাডমিট কার্ডটি পাবে? দেখো, সাত তারিখ স্কুলগুলি অ্যাডমিট কার্ড নিয়ে আসছে। যে সমস্ত স্কুলগুলিতে মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়ে না, অর্থাৎ যে সমস্ত স্কুলগুলিতে মাধ্যমিক পরীক্ষার কোনো রকম প্রস্তুতি নেই, পরীক্ষা হবে না, যে সমস্ত স্কুলে সেন্টার পড়বে না, সেই সমস্ত স্কুলের শিক্ষক মহাশয়রা কিন্তু আট তারিখ এবং নয় তারিখের মধ্যেই ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বিতরণ করে দেবেন। ভালো করে বুঝে নাও, সাত তারিখ শুক্রবার শিক্ষক মহাশয়রা অ্যাডমিট কার্ড নিয়ে আসছেন, নিয়ে আসার পর তাদের যাবতীয় কাজগুলো তারা কমপ্লিট করে নেবেন এবং তারপরে দুই দিন অর্থাৎ আট তারিখ এবং নয় তারিখের মধ্যেই তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। আর যে সমস্ত স্কুলে মাধ্যমিকের পরীক্ষার সেন্টার পড়ে তাহলে সেই স্কুলগুলি কবে পাবে সেটিও জেনে নাও। যে সমস্ত স্কুলগুলিতে মাধ্যমিকের সেন্টার পড়বে সেই সমস্ত স্কুলগুলির শিক্ষক মহাশয়রা কিন্তু আট নয় তারিখের মধ্যে অ্যাডমিট কার্ড দিতে পারবেন না। তার কারণ সাত তারিখ অ্যাডমিট কার্ড নিয়ে আসবেন, তারপর তাদের কিছু কাজ থাকে সাজানোর, সেই কাজগুলি কমপ্লিট করবেন। তারপর নয় তারিখ তো তোমাদের রবিবার এবং দশ তারিখ থেকে সোমবার থেকে মাধ্যমিক শুরু, তাহলে অ্যাডমিট কার্ড দেওয়া একটা হ্যাপার বিষয় হয়ে যায়। তাই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন তোমরা পাবে না, তোমরা অ্যাডমিট কার্ড পাবে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ বা তেইশ তারিখের পর, ঠিক আছে? যে সমস্ত স্কুলে মাধ্যমিকের সেন্টার পড়ছে না তারা আট ন তারিখেই পেয়ে যাবে, আর যে সমস্ত স্কুলে মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়ছে সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা অ্যাডমিট কার্ড পেতে কিন্তু একটু বেগ পেতে হবে বা তোমাদের একটু দেরি হবে। সমস্যা নেই, পরীক্ষার সাত দিন আগে অবশ্যই অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে যাবে, কিন্তু অ্যাডমিট কার্ড পাবে মাধ্যমিক পরীক্ষার পর, ঠিক আছে? এই বিষয়টি সব থেকে ভালো করে তোমাকে বলতে পারবেন তোমার স্কুলের শিক্ষক মহাশয়রা। তোমার স্কুলের যিনি টিচার আছেন বা হেড টিচার থাকুক বা যে কোনো টিচার থাকুক, তাদের সাথে একবার তোমরা যোগাযোগ করে নিও যে স্যার আমরা কবে অ্যাডমিট কার্ড পাবো। ওনারা তোমাদের কিন্তু স্পষ্ট করে বলে দিতে পারবেন, কারণ তোমার স্কুল কোন তারিখে অ্যাডমিট কার্ড দেবে বলে ঠিক করবে সেটি কিন্তু আমি বলে দিতে পারবো না, ঠিক আছে? এটুকু তথ্য তোমাদের দিয়ে রাখতে পারি যে সাত তারিখ সাতই ফেব্রুয়ারি স্কুলগুলি অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিয়ে আসবে এবং তারপর তোমরা অ্যাডমিট কার্ড পাবে। কিভাবে পাবে আমি বলে দিলাম। আর একটি কথা ভালো করে মনে রাখবে, অ্যাডমিট কার্ডে যদি কোথাও কোনো রকম ভুল থাকে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের গিয়ে সেটি কিন্তু দেখাবে যে জায়গায় ভুল রয়েছে। প্রথমেই দেখবে তোমার নাম, তোমার ডেট অফ বার্থ, তোমার সাবজেক্ট কম্বিনেশন ঠিকঠাক আছে কিনা, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক দেওয়া হয়েছে কিনা, রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইতিমধ্যেই পেয়ে গেছো, অ্যাডমিট কার্ডেও দেখবে রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ রয়েছে কিনা, যদি অ্যাডমিট কার্ডে রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ থাকে নাম্বারটি সঠিক দেওয়া আছে কিনা, এটি ভালো করে একবার যাচাই করে নেবে। বোঝা গেছে? তো এটি ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো। আগের ভিডিওটি অ্যাডমিট কার্ড সম্পর্কে আমি তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম, সেখানে স্পষ্ট করে এত কিছু কিন্তু বলা ছিল না। আবার নতুন করে যেহেতু পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হলো, তাই বিষয়টি তোমাদের সামনে উপস্থাপন করলাম। তো চলো, ধন্যবাদ। আজকের মতো থাকছে এইটুকুই আলোচনা। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেট নিয়ে।